সমগ্র অংশের মানুষকে সঙ্গে নিয়ে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। জন্য টেন্ডার দেওয়া হয়, দেখা গেছে ধর্মনগরের মতো জায়গাতে, চাইলে সেই তথ্য আমরা দিতে পারবো। মেডিকেল কলেজ বিশ্ব পদক্ষেপ গ্রহণ করেছে, অন্যথায় এই সিবিআই এর তদন্তের দাবিতে বিরোধী দল হিসাবে চুপ করে বসে থাকতে পারি না। মুখ্যমন্ত্রী, আমরা এক পক্ষকাল আমরা দেখব, যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী সবসময় বলে থাকেন যে উনি স্বচ্ছতার সঙ্গে কোনো ধরনের আপোষ করবেন না, জিরো টলারেন্স নীতি নিয়ে উনি কাজ করছেন। তো আমরা পনেরো দিন অপেক্ষা করব, পনেরো দিন বাদে আমরা ময়দানে একদম গণ আন্দোলন প্রতিটা ক্ষেত্রে যেখানে যা দুর্নীতি, সেই দুর্নীতিতে অলরেডি আমাদের কিছু কিছু ব্লক আমরা বুথ চলো অভিযানের ঘোষণা দিয়েছিলাম। এই বুথ চলো অভিযানের মধ্যেই তারা জলের জন্য, রেগার মজুরির জন্য, বিভিন্ন জায়গায় দুর্নীতির বিরুদ্ধে তারা মাঠে নেমে পড়েছে। আমরা নতুন নববর্ষ উদযাপন করার সাথে সাথে এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন আমরা শুরু করব। যতক্ষণ না অবধি আমরা সিবিআইকে দিয়ে এই তদন্তের জন্য রাজ্য সরকার এটা প্রেরণ না করবেন, আমরা আন্দোলন সংগঠিত করছি।